তো কার্টুন জোকস ভিডিও তোমরা কীভাবে তৈরি করবো সেটা আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। মাত্র 5 মিনিট লাগবে তোমাদের কার্টুন জোক ভিডিও তৈরি করতে। তাহলে তোমার ভিডিও পুরো লাস্ট পর্যন্ত দেখো, আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো সবার প্রথমে তোমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটার নাম হচ্ছে ডলফিন কার্টুন ক্যারেক্টার। সেই অ্যাপসটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমাদের এখানে একটা ক্যারেক্টার শো করবে, ক্যারেক্টারে ক্লিক করবে। ক্যারেক্টারে ক্লিক করার পর তোমাদের কাছে একটা অ্যাড আসবে 5 সেকেন্ডে, সেই অ্যাডটা দেখে নেবে। তারপর তোমরা ওখান থেকে হেয়ার স্টাইল, নাকের স্টাইল, চোখের স্টাইল, ওই জামার স্টাইল, জামাটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সময় যেমন ম্যাচ না হয় সেইভাবে তোমরা ব্যাকগ্রাউন্ডে নেবে। তারপরে তোমাদের যে ওখানে মুখের অপশানটা আছে যে এইরকম করে থাকবে, তো সেখানে তোমরা কী করবে, সেখানে তোমাদের স্ক্রিন রেকর্ডিং অন করবে। যে মুখে দেখবে 3-4টা অপশানে দেওয়া আছে, যে স্ক্রিনশটটা দেওয়া আছে, সেইগুলো তোমরা 30 সেকেন্ড রেকর্ডিং করবে। সেই মুখগুলো তোমরা এইভাবে এইভাবে ক্লিক ক্লিক করে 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 যাবে। সেটা তোমাদের ভিডিওতে লাস্টে তোমরা বলবো সে কীভাবে তোমরা করবে। সেটা স্ক্রিন রেকর্ডিং হয়ে গেল। সেবারে তোমরা ওটাকে স্ক্রিনশট করবে, যে ছবিটা তোমরা ক্যারেক্টারটা ইয়ে করছো সেই ক্যারেক্টারটা স্ক্রিনশট করে তারপর নেক্সট আবার আর একটা আলাদা ক্যারেক্টার নেবে। আলাদা ক্যারেক্টার নেওয়ার পর সেটাও সেম স্টাইলে ডিজাইন করবে, কিন্তু ব্যাকগ্রাউন্ড আর জামার কালারটা যেমন একই যেমন না হয়, একই হলে তো একটু প্রবলেম হয়। এটা নিয়ে আমি 3বার এই ভিডিওটাকে শ্যুট করছি। তো জাস্ট ওগুলো নেওয়া হওয়ার পরে তোমাদের একটা কী করতে হবে, তা তোমাদের একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে। ব্যাকগ্রাউন্ড তোমরা গুগল থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করলেই হয়ে যাবে। তোমাদের একটা ক্যাপকাট অ্যাপস নাহলে ভিএন দিয়ে এডিট করতে পারো। তো আমার কাছে ভিএন অ্যাপস আছে, তো ভিএন অ্যাপস দিয়ে আমি এডিট করবো না, কারণ ওখানে কিছুটা প্রবলেম হয়। তো আমি ক্যাপকাট দিয়ে ভিডিওটাকে এডিটিং করবো। সেখান থেকে তোমাদেরকে একটা জোকস তোমরা ইউটিউব থেকে সার্চ করে নেবে, যে জোকস ফানি ভিডিও, সেখান থেকে একটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর আমি আমার ক্যাপকাটের অপশানে চলে যাই, সেখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে তোমরা তৈরি করবে। তো দেখতে পাচ্ছ আমি ক্যাপকাটের ভিতরে চলে এসেছি। তারপর নিউ প্রজেক্টে তোমাদেরকে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমাদেরকে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে, যেটা তোমরা স্কুলের ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছিলে। তো সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এরকম সাইজ আমরা ঠিক করবো 16.9, আর এটাকে আমরা জুম করে একটু বড় করে নেব। আর বড় করা হওয়ার পরে তোমাদেরকে এটাকে টাইম লাইন থেকে ড্রাগ করে ওটা 30 সেকেন্ডের মতো নিয়ে যেতে হবে। তো আমি নিয়ে গেলাম। তারপরে তোমাদের কী করতে হবে, তোমরা যে ছবিটা স্ক্রিনশট করতে বলেছিলাম তোমাদেরকে, তো সেই স্ক্রিনশটটা তোমরা এখানে নেবে। তো নেওয়ার পরে এটা তোমরা ক্রপ করে নেবে। তো আমি জাস্ট এটাকে ক্রপ করে নিচ্ছি, যত দূর পর্যন্ত এই ব্লু দাগটা আছে ততদূর পর্যন্ত আমি নেবো এটা। তো বাস এটা আমি এত পর্যন্ত সিলেক্ট করলাম, এটা রাইট করে দেবো। তারপর এটাকে আমি বড় করে এইখানে সেট করব এইখানে। তারপর নেক্সট তোমাদেরকে আরেকটা সেকেন্ড যে স্ক্রিনশট করেছে সেকেন্ড ক্যারেক্টারের, সেটাকে আবার সেম টু সেম ক্রপ করবো। তারপর সেটাকে আবার সেট করব। তো বাস এটা আমাদের সেট করা হয়ে গেছে। তারপর আমরা এখন অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্ট বলতে কি, এটা ছবিটারগুলো এবং ঠিকঠাক সাজাবো যাতে আমাদের পরের ক্ষেত্রে প্রবলেম না হয়। তো জাস্ট এই ধরনের আমি অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে এই ছবিটাকে সাইড করবো একটুকু, আর এই ছবিটাকেও আমি একটু সাইড করব। তো এটা হওয়ার পরে তাহলে তোমাদের কী করতে হবে, ক্রোমাকে চলে যেতে হবে, যেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়।
তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, এখানে ক্রোমাকিতে ক্লিক করব, তারপরে ক্রোমাকির এর ব্ল্যাকটা চেঞ্জ করে দেবো। তাহলে দেখতে পাচ্ছ এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে সেকেন্ড যে ছবিটা আছে সে তারও আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। তো বাস এতে দুজনেরই এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপর তোমাদের কি করতে হবে, এটা টাইম লাইনের কাছে তোমাদের কাছে একদম শেষ পর্যন্ত দিয়ে আসতে হবে। বাস দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এরা এখন কিছু কথা বলছে না। কথা বলার জন্য তোমাদেরকে আবার ওভারলেতে আসতে হবে। ওভারলেতে আসার পরে তোমরা যে স্ক্রিন রেকর্ডিং করেছিলে, তোমাদেরকে বলেছিলে যে স্ক্রিন রেকর্ডিং করতে, তো সেটা নেবে। সেটা নেওয়ার পরে অ্যাড করবে। অ্যাড করার পর এটা তোমরা ক্রপ করবে। তো দেখতে পাচ্ছ ক্রপ হওয়ার হয়ে গেছে। তারপরে এটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো দেখতে পাচ্ছ এটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি। আর এই সব ছবির সঙ্গে আমাদেরকে সেট করতে হবে এই ছবিটার সঙ্গে। তো জাস্ট এটা সেট করে দিলাম। তারপরে তোমাদের কি করতে হবে, তারপরে নেক্সট যেটা ক্যারেক্টার নিয়েছিল সেই ক্যারেক্টারের স্ক্রিনশটটা, স্ক্রিন রেকর্ডিংটা তোমরা ক্রপ করবে আর তার সেম টু সেম ওখানে পোস্ট করিয়ে দিবে। তারপরে এটা ক্রপ হওয়ার পর তার এর ব্যাকগ্রাউন্ড তোমরা রিমুভ করে দেবে। তো বাস এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপরে ইয়ার উপরে তোমাদের ইয়ার রাখবে যে সেম টু সেম যেমন ম্যাচ হয়। তো বাস এটা ম্যাচ হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছ এরা কিছু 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 কথা বলছে। তো এখানে বলার জন্য তোমার কী করতে হবে, তোমাদের বলেছিলাম যে ইউটিউব থেকে একটা ফোনি জোকস একটা ডাউনলোড করে নিতে হবে। তারপর তোমাদের ওভারলেতে ক্লিক করতে হবে। ওভারলেতে ক্লিক করার পর তোমরা যে কার্টুনটা ভয়েসটা
মনে কর বল্টু, সমুদ্রের
ডাউনলোড করেছিলে সেটা তোমরা এখান থেকে নেবে। তার অডিওটা স্ক্রিপ্ট বার করবে, এক্সট্রাক্ট করে বার করবে। তো ওর আমি অডিওটা বার করেছি। অডিওটা বার করার পরে যে ভিডিওটা ছিল সেটা আমি এখন ডিলিট করে দেবো। তো ডিলিট করার পর তোমাদের এখানে একটু ভয়েসটা শুনতে হবে।
মনে কর বল্টু, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুই সেখান থেকে একটা লেবু কিভাবে পেরে নিয়ে আসবি?
তো এইখানে হচ্ছে, এখানে আমি পজ করলাম। তারপর এখানে পজ করার পর তোমাদেরকে যে তোমাদের ক্যারেক্টারগুলোকে ঠিকঠাক করতে হবে, বলে কোন ক্যারেক্টারটা মানে কী মানে কথার সঙ্গে ম্যাচ করাতে হবে। তো এখানে আমি এটা কমপ্লিট করে দিই, তারপর তোমাদেরকে বলছি যে কী কী করতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ আমার ফাইনাল আমার ভিডিও রেডি হয়ে গেছে। তোমাদের একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে।
মনে কর বল্টু, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুই সেখান থেকে একটা লেবু কিভাবে পেরে নিয়ে আসবি?
স্যার, আমি পাখি হয়ে উড়ে গিয়ে লেবু পেড়ে নিয়ে আসবো।
একটা জলজ্যান্ত মানুষকে পাখি তোর বাপে বানাইবো নাকি?
তাহলে সমুদ্রের মাঝখানে লেবু গাছ আপনার বাপে লাগাইছিল নাকি?